এইটা হলো সম্পূর্ণ নকল ভিডিও। এই দেখুন বিহান স্যার এই ভিডিওটা কিভাবে এডিট করে আমাকে ফাঁসানো হয়েছে। জিতের সাথে আমার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একের পর এক চক্রান্তের শিকার হতেই থাকে কম্পাস। কখনো মুক্তি, কখনো অখিলেশ বাবু, আবার কখনো মোনালিসা। কলেজ থেকে বের হওয়ার পর মোনালিসা আড়াল থেকে জিৎ এবং কম্পাসকে এমনভাবে ভিডিও করে যাতে এই ভিডিওটা এডিট করে বিহানকে বোঝানো যায় যে দুজনের মাঝে প্রেমের সম্পর্ক আছে। মাহিকে কবজায় নিয়ে এসে মোনালিসা যখন সবার সামনে মাহিকে দিয়ে মিথ্যে বলিয়ে কম্পাসকে ফাঁসানোর বন্দোবস্ত করে, আর সেই প্ল্যান সফল হতে না পারায় মোনালিসা কম্পাসের ওপর বেশ ক্ষেপে যায় এবং বুঝতে পারে কম্পাস ঠিক প্রমাণ করে ছাড়বে। মাহি অন্যান্য বন্ধুদের সাথে গিয়ে ড্রিঙ্ক করেছিল, কম্পাসের এখানে কোনো দোষ নেই, আর কম্পাস কিছুই করেনি। ওই সিসিটিভি ফুটেজ দেখিয়ে ঠিক কম্পাস প্রমাণ করে দেবে, কিন্তু এই প্রমাণ করার আগেই আমি খেলা ঘুরিয়ে দেব। এই বলে যখন কম্পাস কলেজে থাকে আর বিহান বাড়িতে থাকে, তখন বিহানের ফোনে একটা ভিডিও ক্লিপ পাঠায় ওই মোনালিসা। ভিডিওটা অন করে দেখে বিহান চমকে যায়। ভিডিওটা এমনভাবে এডিট করা হয় দেখে মনে হয় জিৎ কম্পাসকে কিস করছে। ভিডিওটা দেখে বিহান খুব রেগে যায় এবং বলতে থাকে যে তার মানে এদের দুজনের মাঝে সম্পর্ক আছে। আর বড় বড় কথা বলে কম্পাস। কম্পাস একটা বেয়াদব অসভ্য মেয়ে, আর আজ আমি ওকে শিক্ষা দিয়েই ছাড়বো। ভিডিওটা নিয়েই বেরিয়ে পড়ে ওই বিহান কলেজে যাওয়ার জন্য। মেডিকেল কলেজে চলে যায় বিহান। অন্যদিকে সিসি ক্যামেরায় বিহানকে ঢুকতে দেখে ল্যাব থেকে বেরিয়ে পড়ে কম্পাস। কম্পাসকে চারিদিকে তন্ন তন্ন করে খুঁজে ফেলে বিহান। এক সময় কম্পাসকে দেখতে পায়। কম্পাসকে দেখেই বিহান রেগে গিয়ে কম্পাসকে এসে বলে, ছি, তুমি এত নোংরা মেয়ে, আমি সেটা ভাবতেও পারিনি। তোমার সাথে তোমার বন্ধু জিতের সম্পর্ক, তাই না? এই জন্যই তোমরা লুকিয়ে লুকিয়ে বিভিন্ন জায়গায় একসাথে থাকো, তাই তোমাদের সবসময় একসাথে পাওয়া যায় এই কলেজে। আর মাঝে মধ্যে পড়াশোনার নাম করে তোমরা নোংরামি করো। আড়াল থেকে এসব দেখতে থাকে মোনালিসা এবং বেশ খুশি হয়, ভাবতে থাকে আগুন লেগে গেছে। অন্যদিকে কম্পাস খুব রেগে যায় তার বন্ধুর নামে বাজে কথা বলার জন্য এবং বিহানকে বলে, বিহান স্যার, আপনি কিন্তু এভাবে নোংরা কথা বলতে পারেন না, আমি ওরকম মেয়ে নই, আর জিৎ আমার বন্ধু। বিহান রেগে গিয়ে কম্পাসকে বলে, তাই জিৎ তোমার বন্ধু? যদি সত্যি তোমার বন্ধু হতো তাহলে এই ভিডিওটা কি বলো, এই ভিডিওটার মানে কি? ভিডিওটা দেখে চমকে যায় কম্পাস এবং কম্পাস বুঝতে পারে যে এই ভিডিওটা এডিট করা। কম্পাস প্রচন্ড খেপে গিয়ে বিহানকে বলে, স্যার এই ভিডিওটা এডিট করা, এটা অরিজিনাল ভিডিও নয়। হ্যাঁ, আমি আর জিৎ দাঁড়িয়ে কথা বলছিলাম ঠিকই, কিন্তু আমরা এমন কিছু করিনি। আপনি যা দেখছেন তা ভুল দেখছেন, আর সেটা আমি চব্বিশ ঘন্টার মধ্যে প্রমাণ করে দেব। অন্যদিকে মোনালিসা দাঁড়িয়ে ভাবতে থাকে, কম্পাস যদি সবকিছু প্রমাণ করে দেয় তাহলে তো সে ফেসে যাবে। অন্যদিকে কম্পাস ভাবতে থাকে কোন নাম্বার থেকে এই ভিডিওটা এসেছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে, আর তারপর এই ভিডিওটা আমি বিহান স্যারের সামনে প্রমাণ করে দেব যে এটা এডিট করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন কম্পাস ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।